সাধারণত সাপ দেখলে ভয়ে পিছিয়ে যায়, বুক কেঁপে ওঠে, কপালে ঘাম জমে, মনে হয় এই বুঝি যমদূত এলো। কিন্তু আমরা কি ভুলে যাই না, সাপ নিজে কোনো ক্ষমতার মালিক নয়? সে কামড়ায় যদি আল্লাহ অনুমতি দেন, সে থেমে যায় যদি আল্লাহ থামতে বলেন। আজকের গল্পটি আরবের এক নির্জন গ্রামের, এক আল্লাহ ভীরু মানুষ এবং এক অদ্ভুত পাহারাদারের গল্প। নির্জন গ্রাম ও এক নিভৃতচারী মমিন। আরবের এক প্রত্যন্ত গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া লাগেনি। চারদিকে শুধু ধুধু মরুভূমি, সারি সারি খেজুর গাছ আর মাটির তৈরি ছোট ছোট ঘর। রাত নামলে সেখানে নিস্তব্ধতা এতটাই গভীর হতো যে নিজের নিঃশ্বাসের শব্দও শোনা যেত না। এই গ্রামেই থাকতেন আবদুল্লাহ ইবনে সালেহ। তিনি কোনো ধনাঢ্য ব্যক্তি ছিলেন না, ছিলেন না কোনো বড় নেতা। তবে গ্রামের মানুষ তাকে এক নামে চিনত। কেন চিনত? কারণ তার কপালে ছিল সিজদার চিহ্ন আর ঠোঁটে ছিল সব সময় আল্লাহর জিকির। তিনি খুব কম কথা বলতেন, যখন বলতেন মনে হতো মুক্ত ঝরছে। ফজরের আজান হওয়ার অনেক আগেই তাকে মসজিদের পথে দেখা যেত। কেউ তাকে জিজ্ঞেস করলে তিনি মুচকি হেসে বলতেন, যে রব আমাকে সারা রাত নিরাপদে ঘুম পাড়ালেন, আমি কোন মুখে তার ডাক শুনে শুয়ে থাকব? অন্ধকারের গোপন কান্না। আবদুল্লার একটি গোপন অভ্যাস ছিল। গভীর রাতে যখন পুরো গ্রাম নিঝুম হয়ে যেত, তিনি বিছানা ছেড়ে উঠে পড়তেন। তিনি কোনো বাতি জ্বালাতেন না, অন্ধকারের মধ্যেই অতি সন্তর্পণে অজু করতেন। তিনি চাইতেন না তার ইবাদতের কথা কেউ জানুক। তার কান্না ছিল নিঃশব্দ, কিন্তু তার প্রার্থনা ছিল আরশ কাঁপানো। তিনি জায়নামাজে দাঁড়িয়ে বলতেন, হে আমার মালিক, দুনিয়ার মানুষ আমার এই চোখের পানি না দেখুক, আমি শুধু চাই তুমি যেন এই গুনাহগারের কান্নাটুকু কবুল করো। সেই ভয়ঙ্কর রাত। এক রাতের ঘটনা। আকাশটা ছিল মেঘলা, বাতাস ছিল থমথমে। আবদুল্লাহ প্রতিদিনের মতো তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় ঘরের এক কোণে একটি অদ্ভুত শব্দ হল, শোঁ শোঁ। একটি বিশাল কৃষ্ণসর্প, তার ফড়া তোলা, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। আবদুল্লার শরীর একবার কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই এক অদ্ভুত প্রশান্তি তাকে ঘিরে ধরল। তিনি মনে মনে ভাবলেন, আমি তো এখন মহাবিশ্বের মালিকের সামনে দাঁড়িয়ে আছি। এই সাপটিও তার তারই সৃষ্টি। তার অনুমতি ছাড়া এটি আমার একটি পশমও ছুঁতে পারবে না। তিনি নামাজ ভাঙলেন না, রুকু করলেন, দীর্ঘ সিজদা দিলেন। নামাজ শেষ করে তিনি শান্তভাবে সাপের দিকে তাকালেন এবং নিচু স্বরে বললেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে তার ওপরই ভরসা করছে। দরজার রক্ষক, এক অলৌকিক দৃশ্য।
বিস্ময়কর ব্যাপার হল, সাপটি আবদুল্লার দিকে তেড়ে এল না, বরং সেটি ধীরে ধীরে হেলে দুলে ঘরের মাঝখান পার হয়ে সোজা দরজার চৌকাঠে গিয়ে কুণ্ডলি পাকিয়ে বসে পড়ল। ফড়া তুলে সে দরজার বাইরে তাকিয়ে রইল। মনে হচ্ছিল সে কোনো মহান সম্রাটের নির্দেশে পাহারায় বসেছে। সেদিন গ্রামের বাইরে অন্য এক দৃশ্য তৈরি হচ্ছিল। তিনজন চোর। তারা জানত আবদুল্লাহ একা থাকেন, ঘরে খুব বেশি সম্পদ না থাকলেও তার জমানো কিছু দিরহাম আছে। তারা অন্ধকারের সুযোগ নিয়ে পা টিপে টিপে আবদুল্লার ঘরের দিকে এগিয়ে এল। একজন চোর যখনই দরজার কাছে হাত বাড়াতে চাইল, তখনই চাঁদের সামান্য আলোয় সে দেখতে পেল দরজায় ফণা তুলে বসে আছে এক ভয়ঙ্কর কালো সাপ। চোরের হাত পা অবশ হয়ে গেল। সে ফিসফিস করে তার সঙ্গীদের বলল, পালা, এখানে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। এই লোক কোনো সাধারণ মানুষ নয়, এর ঘরের পাহারাদার স্বয়ং আজরাইল। ভয়ে তারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়ে পালাল। ঘরের ভেতর আবদুল্লাহ সব দেখছিলেন। তিনি বুঝতে পারলেন আজ আল্লাহ কোনো ফেরেশতা পাঠাননি, কোনো মানুষ পাঠাননি, বরং তার এক ক্ষুদ্র সৃষ্টিকে দিয়ে তার এক বান্দার নিরাপত্তা নিশ্চিত করেছেন। আবদুল্লার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল, ভয়ের জন্য নয়, বরং এই ভেবে যে মালিক তার গুনাহগার বান্দাকে কতটা ভালোবাসেন। সারা রাত সেই সাপটি নড়েনি, কখনো ডানে তাকাচ্ছিল, কখনো বামে, কোনো বন্য প্রাণী বা পোকামাকড় কাছে আসতে দিচ্ছিল না। বিদায়ের মুহূর্ত। ফজরের আজান যখন প্রতিধ্বনিত হল, আবদুল্লাহ ধীর পায়ে দরজার কাছে গেলেন। সাপটি একবার মাথা তুলে আবদুল্লার দিকে তাকাল। সেই দৃষ্টিতে কোনো হিংস্রতা ছিল না, ছিল এক অদ্ভুত সম্মান। এরপর সেটি নিভৃতে পাশের ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল। পরদিন যখন সেই চোররা ধরা পড়ল, তারা গ্রামবাসীদের কাছে কাঁদতে কাঁদতে বলল, আমরা আবদুল্লার ঘরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু সেখানে এমন এক পাহারাদার ছিল যা আমরা জীবনেও ভুলব না। গ্রামবাসীরা অবাক হয়ে আবদুল্লাহকে জিজ্ঞেস করল, আপনি একা ছিলেন, ভয় পাননি? আবদুল্লাহ আসমানের দিকে আঙুল তুলে বললেন, যে অন্তর আল্লাহর ভয় পূর্ণ থাকে, সেখানে অন্য কারো ভয়ের জায়গা হয় না। এই গল্প থেকে আমাদের শিক্ষা, খুব সফট এবং গভীর কণ্ঠে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, এক, আপনি যাকে বিপদ মনে করছেন, আল্লাহ হয়তো তাকেই আপনার রক্ষক বানিয়ে পাঠিয়েছেন। দুই, গোপন ইবাদত মানুষকে আল্লাহর এত কাছে নিয়ে যায় যে সৃষ্টি জগৎ তার গোলাম হয়ে যায়। তিন, দুনিয়ার সব শক্তি আল্লাহর হুকুমের কাছে বন্দী। শেষ কথা, বিশ্বাস রাখুন সেই রবের ওপর যিনি সাগরের মাঝে মাছকে রিজিক দেন আর মরুভূমির বুকে মমিনকে রক্ষা করেন। কারণ আল্লাহ যখন সাথে থাকেন, তখন কোনো শত্রুই আপনাকে পরাজিত করতে পারে না।